নমরুদ আল্লাহকে মারার জন্য আকাশে তীর নিক্ষেপ করতেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন তখন সবাইকে বলল যে কে আমাকে এখন রক্ত দেবে? তখন মাছ বলল, আল্লাহ আমি রক্ত দেব, কিন্তু একটি শর্ত আছে। আল্লাহ পাক বললেন, কি শর্ত, তাড়াতাড়ি বলো, কেননা এই মুহূর্তে রক্ত লাগবে। মাছ বলল, আল্লাহ আমার মৃত্যুর পরেও যেন মানুষে আমাকে খায়, আমি জীবিত অবস্থায় মানুষের কাছে যেমন হালাল ছিলাম, মৃত্যুর পরেও জানি আমি মানুষের কাছে ঠিক একই রকম হালাল থাকি, মানুষে যাতে আমাকে খায়। আল্লাহ পাক বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার মৃত্যুর পরে তোমাকেও মানুষে খাবে। সেখান থেকেই মাছ মারা গেলেও আমরা মাছ খেয়ে থাকি। মাছ তখন রক্ত দিয়েছিল, আর এই রক্ত তীরের মাথায় লাগাইয়া আল্লাহ আবার এই তীর আবার দুনিয়ার দিকে যখন পাঠালেন, নমরুদ এই তীর দেখে যে তীরের মাথায় তো রক্ত লেগে আছে, আমি আল্লাহকে মেরে ফেলেছি, আমি আল্লাহকে মেরে ফেলেছি, নাউজুবিল্লাহি মিন জালেক। তখন নমরুদ এই কথাগুলো বলতেছিল।